Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তোমরা তো অলরেডি জেনেই গেছো যে আমি বেড়াতে এসেছি, তো এখান থেকেই ব্লগ শুরু করছি। মানে এখানে যে কদিন আমরা থাকবো সেই কদিন মানে এখানকার ব্লগই তোমরা দেখতে পাবে। আমি জানি তোমরা আমার কাজ বাজ মানে আমি বাড়িতে কী কী করি সেগুলো দেখতে বেশি পছন্দ করো, কিন্তু কি করবো বলো, বেড়াতে এসেছি। তারপরে মানে সব থেকে বড় কথা, বেড়ানোটা বড় কথা নয়, সেটা হচ্ছে মানে আমার শ্বশুরমশাই ডাক্তার দেখানোটাই সব থেকে বড় কথা, যার জন্য আমাদের কিছুটা দিন এখানে থাকতে হচ্ছে। আর এখানে থেকে আমি কি কি করি কি না করি সারাদিন সেটাই আমি তোমাদের সঙ্গে মানে একটু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো সেই জন্য দেখো আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা আগে। তো ঘুম থেকে ওঠার পরে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, আর তারপরে দিদি গেছে পিহুকে স্কুলে দেওয়ার জন্য, তো স্কুলে দিতে গেছে। তো এই ফাঁকে ভাবছি যে একটু ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। তো বেডশিট তো যেরকম ছিল সেরকমই আমি পেতে রেখেছি ঝেড়ে। তো তারপরে দেখো আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে এখানে স্পেসগুলো এত ছোট ছোট না, ঘরের মানে সব জায়গায় এত ছোট ছোট, মানে স্ট্যান্ড কোথায় আমি সেট করব বা কী করে কী করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। মানে এখানে স্ট্যান্ড সেট করতে গেলে পরে আমার ভিডিও মানে হচ্ছে না, মানে পা রাখার জায়গা পাচ্ছি না, মানে এরকম অবস্থা। আমি সেটাই বলছিলাম, ভিডিও করছিলাম আর সেটাই বলছিলাম যে এখানে রেখে তুমি কিভাবে ভিডিও করো, মানে দিদিকে বলছিলাম। তো কি কি আর করা যাবে, এরকমভাবে অ্যাডজাস্ট করে করতে হবে। আর আমাদের বাড়িতে তো অনেকটা জায়গা, অনেকটা জায়গা মানে মানে কি বলবো, ভিডিও করার অনেকটা মানে ভালো স্পেস পাওয়া যায়, তারপরে মানে সব দিক দিয়ে খুবই ভালো হয় আর কি। তো যাই হোক, ওদিকে মানে ঘরটর ঝাড় দিয়ে তারপরে এদিকে দেখো বাইরে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই গেছিলো বাজারে দেখো মাছ আনতে, তো সেখান থেকে মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে কাতলা মাছ, তো সেটা এবার মা ধুয়ে নিচ্ছে ভালো করে। দেখো বাড়িতে থাকতে তোমাদের দাদাভাই যখন স্কুল ছিল সকালবেলা উঠে যেরকম তাড়াহুড়ো লাগতো, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। মানে কি বলতো, মানে যতটা পারো তুমি ঘুমাও, মানে মানে কোনো টেনশনই হচ্ছে না যে উঠতে হবে, এই এটা করতে হবে সেটা করতে হবে, মানে যতটা পারছি ততটা ঘুমিয়ে নিচ্ছি আর কি। তারপরে ফাঁকে ফাঁকে যেটুকু করতে হচ্ছে এইটুকু করতেই হয়। তো যাই হোক, ওদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে নিল। তারপরে এই দেখো আমি বাড়ি থেকে আমরা হচ্ছে কাঁঠাল নিয়ে এসেছিলাম, তো সেই কাঁঠালটা কেটে কেটে রেখে দিয়েছিল, আর কিছুটা রান্না হয়েছিল আর কিছুটা হচ্ছে আবার কেটে নিচ্ছে, আরও কিছুটা রয়ে গেছে, সেগুলো আবার পরে রান্না করে খাওয়া হবে। মানে একটা অনেক বড় কাঁঠাল তো, আর কি বলবো মানে অনেকটা বড় কাঁঠাল আর কি, মানে 3-4 মানে তরকারি হয়ে যাবে এরকম ব্যাপার। যাই হোক, ওদিকে কিন্তু মায়ের সবজি টবজি সমস্ত কিছু মানে কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, মানে কাঁঠালটা কেটে নিয়েছে, মাছটাও ধুয়ে দিয়েছে। আর দিদি ওদিকে মানে মাছটা বসিয়ে দিচ্ছে, আর ভাতটা তো আগেই বসানো হয়েছে। আর আমি এদিকে স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটা করে নিচ্ছি। আসলে সকাল সকাল স্নান করা অভ্যাস তো, প্রত্যেক দিনই এখানেও স্নান করা হচ্ছে সকাল সকালই। কারণ কি বলতো, ওই সকালবেলা নাইটি ছাড়ার মানে চেয়ে মানে স্নান করে নেওয়া অনেক ভালো, তো সেই জন্য সকাল সকাল স্নানই করে নিচ্ছি। তো এখন স্নান করে ভাবছি যে সবাই তো কাজে ব্যস্ত, তাহলে আমি পুজোটা করে নিই। তো সেই জন্য দেখো বাসনগুলো মেজে ধুয়ে এখন নিয়ে যাচ্ছি ঘরে।
আর এখন পুজোটা কমপ্লিট করে নেবো। আর এই দেখো আমার শাশুড়িমা সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলে এনেছিল। আর এখানে না সত্যি কথা বলছি এত সুন্দর সুন্দর জবা ফুল আর এত রকমের জবা ফুল, আমার এতটা ভালো লাগছে দেখে আমার মনে হচ্ছে ডাল কেটে কেটে নিয়ে যায় বাড়িতে লাগিয়ে রাখবো, পুজো করতে পারবো। মানে ফুল হলে এতটা সুন্দর লাগে কি বলবো, অনেক প্রকারের ফুল আছে জবা ফুল। তো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর ফুল। তো যাই হোক এদিকে দেখো আমি পুজো করবো বলে চলে এসেছি। আর এখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হয়, কারণ নিচে পাতা ছিল, কিন্তু শিবাংশ এতটা দুষ্ট, প্রচণ্ড অত্যাচার করতো, মানে ওই ঠাকুরের সব মানে বাসন টাসন ফেলে ঠেলে এটা সেটা করে মানে অবস্থা খারাপ করে দিত। সেই জন্য একটু উঁচু করে এখানে সেট করে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হচ্ছে। তো যাই হোক এদিকে দেখো আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো কত প্রকারের ফুল। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, বাড়ি থাকতেও অবশ্যই এই জিনিসটা হয়েছিল, মানে মা যাওয়ার পর থেকে আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করতাম, মা যখন মানে বাড়ি থেকে চলে আসে তখনও কিন্তু আমি দুদিন তিন দিন পর পর ভিডিও আপলোড করেছি, একটু মানে প্রবলেমের জন্য, কারণ একা হাতে সমস্ত সামলাতে হতো, সেই জন্য 3 দিনও হয়ে যেত। আর এখানে এসে আলসেমি মানে শুরু হয়ে গেছে যে কি ভিডিও করব, কি এডিটিং করবো, আমি কিছুই বুঝতে পারছি না। আর কি বলতো, প্রত্যেকদিন প্রত্যেকদিন যদি একদিন পরে পরে ভিডিও দিতে যায় না, কি ভিডিও শ্যুট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই ভাবছি। আর এতটা গরম পড়েছে, সব থেকে বড় কথা এটা, মানে গরমের জন্য না কিছুই ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য কিছুই করতে ভালো লাগছে না। ওই সারাদিন এটা সেটা করো, তারপরে শুয়ে থাকো, এইভাবেই দিন চলে যাচ্ছে। আর ওই মাঝে মধ্যে একটু ঘুরতে যাওয়া হচ্ছে বিকালবেলা সন্ধ্যার দিকে ওই নদীর পাড়ে, হলদি নদীর পাড়ে। ওখানে না প্রচণ্ড হাওয়া, হাওয়া মানে ভালো লাগে একদিক দিয়ে, আবার আর একটা অসুবিধা হয়ে যায়, সেটা হচ্ছে হাওয়া, যে হাওয়াটা আসে না সেটা নোনতা নোনতা হাওয়া, মানে গায়ে আসলে পরে পুরো আঠালো আঠালো হয়ে যায়, বেশ মানে অনেকটা অসুবিধা হয়। তো যাই হোক দেখো পুজো টুজো করে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। দিদির মাছটা চাপিয়ে দিয়ে গেছিলো, তো মাছগুলো আমি ভেজে টেজে এখন হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করছি, আজকে রান্না হচ্ছে কাঁঠাল আর হচ্ছে দই কাতলা রান্না হবে। তো আজকে প্রথমবার করছি না, অবশ্যই এর আগেও করেছিলাম, তো খুব একটা বেশি ভালো হয়েছিল না, আজকে দেখি করি। আর হ্যাঁ, সঙ্গে টক ডালও হয়েছে। তো এই রান্নাবান্না দেখো কমপ্লিট হয়েও গেছে। তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। দেখো ভাত সাত সমস্ত কিছু নিয়ে কিন্তু এখানে চলে এসছে। তো এখন সবাই মিলে বসে পড়বো খাওয়ার জন্য। আচ্ছা, আর একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে হলদিয়াতে এসে না আমার সত্যি একটু অবাক লাগছে। কারণ কি বলতো, মানে মানে অনেক মানুষ আমাদেরকে দেখে চিনতে পেরে গেছে, কথা বলেছে যে আমি তোমাদের ভিডিও দেখি, মানে এরকম করে অনেকেই, মানে প্রায় 10-15 জন তো হবেই বটে, মানে এত মানুষ দেখেছে। মানে যখনই কোথাও গেলে পরে না কেউ না কেউ দেখে, দেখে চিনতে পেরে যায়, এতটা ভালো লাগে কি বলবো, সত্যি সেটাই ভাবছি। হলদিয়া থেকে কত মানুষ আমাদের ভিডিও দেখে। আর একটা কথা বলতে চাই, অনেকে দেখা করতে চায় যে দিদিভাই আমি তোমার সঙ্গে দেখা করতে চাই হলদিয়াতে, কোথায় তোমাদের, মানে তুমি কোথায় এসো, মানে ঠিকানাটা জানতে চাও। দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমি ঠিকানাটা বললেও না তোমরা হয়তো আসতে পারবে না, কারণ এরকম অনেকবার হয়েছে। দেখো আমি মানে আমার সঙ্গে যদি তোমাদের রাস্তাঘাটে দেখা হয়ে যায় তাহলে ভালো কথা, তাহলে কথা বলে নিও, কারণ ঠিকানা বললে পরেও তোমরা আসো না, মানে আসো না বলতে হয় না কোনো কোনো কারণে। তো এর জন্যই থাক, যদি দেখা হয় রাস্তাঘাটে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করব, আবার তোমরা কথা বলো। আমি তো দেখো চিনতে পারবো না তোমাদেরকে দেখে যে তোমরা কারা কারা আমার ভিডিও দেখো, বাট তোমরা তো অবশ্যই চিনতে পারবে যে তোমরা আমার ভিডিও দেখো বা আমাকে চিনতে পারছো, তো তোমরা অবশ্যই কথা বলো আমার সঙ্গে। তো দেখো খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, তারপরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, মানে এখানকার জল না পুরো নোনতা নোনতা জল, <laughs> মানে কি বলবো একটা আজব লাগছে, মুখে দিলে পরে কি আজব লাগছে। খাওয়ার জলটা বাদে সব জলই এরকম নোনতা নোনতা আর কি। যাই হোক, আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ বাজ নেই, এখন একটু রেস্ট করবো, তারপরে একটু ঘুরতে যাবো বিকাল টাইমে। তো চলো দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম, তো এখন দেখো এখন বিকাল হয়ে গেছে, 5টা 5:30টার মতো বাজে। তো এখন যাচ্ছি একটু ঘুরতে দুজনা, ওই হলদি নদীর পাড়েই যাচ্ছি, কারণ ওখানে প্রচণ্ড হাওয়া দেয়। তো ওখানেই যাচ্ছি দুজনা, বেরিয়েও পড়েছি। তো চলো যাওয়া যাক। ও মা, চলো এদিকে দেখাও একটু। তো চলো যাই। আজকে মা বাবা কেউ যাবে না, আর দিদিকে বললাম যাওয়ার কথা, কিন্তু দিদি বলছে যাও তোমরা দুজনা, তো সেই জন্য আমরা যাচ্ছি। চলো, এ দেখো পার্ক, পার্কে সব বাচ্চারা খেলছে, দারুণ লাগে হাওয়া এদিকে, এত সুন্দর হাওয়া কি বলবো, প্রচন্ড হাওয়া, দারুণ লাগে, ঠান্ডা হাওয়া বাইরে। ঘরের মধ্যে গরম লাগে প্রচন্ড, কিন্তু বাইরেটা খুবই ঠান্ডা আর প্রচন্ড হাওয়া দেয়, তাই না? তো চলো যাওয়া যাক।
তো দেখো আমরা এখন যাচ্ছি হলদি নদীর পাড়ে। আর মানে সত্যি কথা বলতে আমার এখানকার সব থেকে বেশি ভালো লেগেছে কি বলতো, এখানকার রাস্তাঘাট এতটা ভালো লেগেছে কি বলবো। আমি মানে আমরা যেখানে থাকছি মানে কোয়ার্টারের পাশ দিয়ে যে রাস্তাগুলো, মানে দুপাশ দিয়ে নারকেল গাছ, তারপরে গাছপালা লাগানো, এতটা ভালো লাগছে কি বলবো। আমার মনে হচ্ছে এখান থেকে একটা মানে ফুল গানের একটা ভিডিও শ্যুট করে নিয়ে যাই, মানে মাঝে মাঝে ভাবছিও, কিন্তু কি বলতো হচ্ছে না। মানে কি বলবো, সব কিছু বলে তো আর সম্ভব হয় না, সব কিছু বললেই তো আর হয়ে যায় না, সেরকমই মানে মনে হচ্ছে যে একটা ক্যামেরাম্যান যদি থাকতো তাহলে তাকে দিয়ে শ্যুট করে নিতাম আর কি। বেশ দারুণ মানে ব্যাকগ্রাউন্ডগুলো এতটা ভালো লাগছে, আর ভিডিও শ্যুট করতে মানে করলে পরে সত্যি খুবই ভালো লাগবে। তো যাই হোক দেখো ঘুরতে ঘুরতে চলে আসলাম, প্রথমে এই মেলাটায় আসলাম। এই মেলাটা কিন্তু অনেক দিন আগেই বসেছে, মানে আমরা যখন ওখানে ছিলাম তো তখনই বসেছে, তো অনেক দিন ছিল, আজকেই হয়তো গুটিয়ে নিয়ে যাবে সব কিছু। তো এখানে এসে কিছু কিছু জিনিস আমার খুব ভালো লাগলো। আর প্রচণ্ড দাম জানো তো, এতটা দাম জিনিসের কি বলবো। তো অনেক কিছু পছন্দ হয়েছে, বাট মানে সব কিছু নিতে পারিনি, কারণ দামটা যদি ঠিকঠাক হয় তাহলে তো নিতে ইচ্ছেই করে বলো। কিন্তু একটা ছোট্ট কড়াই দেখেছিলাম, ভেবেছিলাম ওই ভিডিওর মানে ওই কড়াইটা নিয়ে গিয়ে ভিডিও করবো। আর কাকি হচ্ছে খুব সুন্দর একটা উনুন বানিয়ে দিয়েছে, তো ভেবেছিলাম ওটা দিয়ে একটা ভিডিও করবো আর কি, রান্নার ভিডিও, ছোটো ছোটো মানে রান্নায় অনেকে করে। তো
এত দাম বললো, মানে দাম শুনেই অবাক হয়ে গেলাম যে বড় কড়াইয়েরও মানে অত দাম থাকে না। যাই হোক, কী আর করা যাবে, আমাদের ওখানে হয়তো দাম কম থাকবে বা হয়তো কি অবশ্যই দাম কম হবে। তো ওখান থেকে ভাবছি যদি পাই তাহলে ওখান থেকেই নিয়ে নেবো। তো তারপরে দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি হলদি নদীর পাড়ে। আর এখানে সত্যি এতটা হাওয়া দিচ্ছে, এতটা মানে খুবই ভালো লাগে। শুধু প্রবলেম ওই একটা জায়গায়, মানে গা পুরো আঠালো আঠালো হয়ে যায়। তো এখানে অনেকে বসে আছে, মানে অনেকে বলতে প্রচুর মানুষ আসে এখানে, সন্ধ্যার পরে থেকে তো প্রচুর মানুষ আসে। তো তারপরে আবার আমরা রিটার্ন এসেছি সেই মেলাতে। একটা মানে খুন্তি পছন্দ হয়েছে, তো সেটা রেখে দিয়েছি, মানে ভেবেছি যাওয়ার সময় নিয়ে নেবো আর কি। তো তার জন্য এসেছি। আর এসে দেখো এই মেয়েটা হচ্ছে মথুরা কেক। আমাদের ওখানে একটু অন্যরকম আর এখানে অন্যরকম, তবে আমাদের ওখানকার মথুরা কেকটা খেতে বেশি টেস্টি, খুবই ভালো লাগে খেতে। তারপরে ভাবছি যে একটা পাপড়ি চাট খাই, মেলাতে এসে একটু কিছু না খেলে হবে, তার জন্য একটু টেস্ট করবো দেখি। এক প্লেট নিয়েছি, দুজনে মিলেই খাবো আর কি। আর তারপরে বাড়িতে গিয়ে ভাত খাবার, তোমাদের দাদাভাই খুব একটা বেশি খেতে চাইছে না, কারণ ওর মানে পেটের একটু সমস্যা হয়েছে, যার জন্য মানে খাবার একটু কমই খাচ্ছে আর কি। তো সেই জন্য নিলাম, আমি বেশি খেয়েছিলাম, তোমাদের দাদাভাই একটু কম কমই খেয়েছিল। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেখো চলে এসেছি হচ্ছে একটা ঝুড়ি ভাজার দোকানে। এখানে ভেজে ভেজে দিচ্ছে, মানে আমাদের ওখানে একটু মানে ভাজাই থাকে, প্যাকেটে পাওয়া যায়, আর এখানে ভেজে ভেজে দিচ্ছে। তো ভাবলাম পিহুদের জন্য নিয়ে যাই, তাহলে ওরা খেতেও পারবে আর খুশিও হয়ে যাবে।
মাছ ধরে নিয়ে, সরি মাছ ধরে না, মাছ বিক্রি হচ্ছিলো, তো বাবা তো মাছ দেখে এত খুশি হয়ে গেছে, ছোট ছোট পুঁটি মাছ ছিল, মাছ নিয়ে এসছে কিনে। আর এদিকে আমি পরোটা বানাচ্ছি, পিহু তো স্কুলে গেছে, পিহুকে স্কুলে দিয়ে এসেছি। আর আজকে রান্না হবে হচ্ছে কাঁঠালের এঁচোড়। তো মা দেখো বাইরে বসে কাঁঠাল কেটে নিল, আর বাড়ি থেকে ওরা কাঁঠাল নিয়ে এসছে টেনে। ক্যা হো রাহা হ্যায়?
वीडियो वॉइस ओवर हो रहा है और मैं वीडियो शूट कर रही हूँ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।